বলছি তিলের গুণের কথা। সিসেমি চিকেন হোক কিংবা সুইট অ্যান্ড সাওয়ার প্রন, পরিবেশন করার আগে পদের উপর ছড়িয়ে দেওয়া হয় সাদা তিল। ঘরোয়া খাবার বলতে তিলের নাড়ু, খাজা কিংবা রেউড়ি। রান্নায় খুব একটা কালো তিল দেওয়ার চল নেই, তবে রূপচর্চায় কালো সাদা দু ধরনের তিলের তেলই ব্যবহার করা হয়। পুষ্টিবিদেরা বলেছেন, তিল যেমন উপকারী তেমন তিলের তেলেরও যথেষ্ট পুষ্টিগুণ রয়েছে। ক্যালসিয়াম, ফসফরাসের মতো খনিজ এবং প্রয়োজনীয় বেশ কয়েকটি অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে তিলের মধ্যে। সাদা তিল বিভিন্ন পুষ্টিগুণে ভরা। 1/4 কাপ শুকনো সাদা তিলের বীজে রয়েছে ক্যালোরি 206 গ্রাম, চর্বি 6 গ্রাম, প্রোটিন 18 গ্রাম, সোডিয়াম 4 মিলিগ্রাম, কার্বোহাইড্রেট 8 গ্রাম, ফাইবার 4 গ্রাম। সাদা তিল আমাদের জন্য খুবই উপকারী। যুগ যুগ ধরে সারা বিশ্বে তিল চাষ হয়ে আসছে। চলুন এবার জেনে নিই সাদা তিলের উপকারিতাগুলো। তিলের বীজে থাকা লিগনাল এবং ফাইটোস্টেরল কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তিল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যার ফলে নির্দিষ্ট ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়াও তিলের অন্যান্য পদার্থ উচ্চ রক্তচাপ প্রতিরোধ করতেও সাহায্য করে। তিলের মধ্যে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান যেমন প্রোটিন, ফ্যাট, ভিটামিন এবং খনিজ আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে কালো তিলও একটি স্বাস্থ্যকর খাদ্য হিসেবে পরিচিত, তবে এর কিছু আলাদা বৈশিষ্ট্য এবং উপকারিতা রয়েছে। এই দুটি তিলের মধ্যে পার্থক্য এবং তাদের উপকারিতা ও অপকারিতা বোঝা আমাদের খাদ্য অভ্যাসকে আরও সুস্থ করতে সাহায্য করতে পারে। আলোচনা করছি সাদা তিলের 40টি কার্যকরী উপকারিতা। হাড়ের স্বাস্থ্য। সাদা তিলে উচ্চ মাত্রার ক্যালসিয়াম রয়েছে, যা হাড়ের ঘনত্ব বাড়াতে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে সহায়ক। প্রতিদিন সাদা তিল খেলে হাড় মজবুত হয়। ত্বকের স্বাস্থ্যের উন্নতি। সাদা তিলে জিঙ্ক, ভিটামিন ই এবং ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা ত্বককে মসৃণ এবং উজ্জ্বল করতে সাহায্য করে। এটি ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা ধরে রাখতে সহায়ক। পুষ্টির উৎস। সাদা তিল শরীরের জন্য অত্যাবশ্যক অ্যামিনো অ্যাসিডের একটি ভালো উৎস। এটি শরীরে পুষ্টির চাহিদা পূরণে সাহায্য করে, বিশেষত ভেজিটেরিয়ানদের জন্য। হৃদরোগ প্রতিরোধ। সাদা তিলের মধ্যে সোনালি ফ্যাট এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা হৃদরোগের স্বাস্থ্যের জন্য উপকারী। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। মানসিক স্বাস্থ্য। সাদা তিলের মধ্যে থিওনাইন এবং ম্যাগনেসিয়াম রয়েছে, যা মানসিক চাপ কমাতে এবং মেজাজ ভালো রাখতে সাহায্য করে। বিপাক বাড়ানো। সাদা তিলের মধ্যে ফাইবার রয়েছে, যা বিপাক প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়ক। অ্যানিমিয়া প্রতিরোধ। সাদা তিলে উচ্চ আয়রন কন্টেন্ট থাকে, যা রক্তের ঘনত্ব বাড়াতে এবং অ্যানিমিয়া প্রতিরোধে সহায়ক। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টস দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। সাদা তিলের কম গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে, যা রক্তে শর্করার স্তর নিয়ন্ত্রণে সহায়ক। হজম শক্তি উন্নত করে। সাদা তিলের ফাইবার কিডনির স্বাস্থ্য বাড়ায় এবং হজম প্রক্রিয়াকে উন্নত করে। কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ। সাদা তিলের অ্যান্টিঅক্সিডেন্টস কোলেস্টেরল মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়ক, যা হার্টের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মেটাবলিজম বাড়ানো। এতে উপস্থিত মাইক্রোনিউট্রিয়েন্টস শরীরের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, ফলে বেশি ক্যালোরি পোড়াতে সক্ষম হয়। স্বাভাবিক রক্তচাপ। সাদা তিলে ম্যাগনেসিয়াম রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে। ত্বকের রোগ প্রতিরোধ। সাদা তিলের অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ ত্বকের বিভিন্ন সমস্যা যেমন একজিমা এবং সোরডে উপকারে আসে। হরমোনের ভারসাম্য। সাদা তিলের মধ্যে জিঙ্ক রয়েছে, যা হরমোনের ভারসাম্য রক্ষা করে এবং বিভিন্ন হরমোনাল সমস্যার সমাধানে সহায়ক। প্রদাহ কমানো। সাদা তিলের অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য শরীরের বিভিন্ন প্রদাহজনিত সমস্যা কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ। এতে উপস্থিত সেলেনিয়াম এবং ম্যাঙ্গানিজ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চুলের স্বাস্থ্য। সাদা তিলের তেল চুলের বৃদ্ধিতে সহায়ক এবং চুল পড়া রোধ করে। ওজন নিয়ন্ত্রণ। সাদা তিলে উপস্থিত ফাইবার ও প্রোটিন ওজন কমাতে সহায়ক, যা দীর্ঘস্থায়ী পেট ভরা অনুভূতি দেয়। হজম সমস্যা সমাধান। সাদা তিলের ফাইবার কনস্টিপেশন এবং অন্যান্য হজমের সমস্যা সমাধানে সহায়ক। শক্তির উৎস। এটি উচ্চ ক্যালোরিযুক্ত খাদ্য, যা দ্রুত শক্তির প্রয়োজন মেটাতে সাহায্য করে। স্মৃতিশক্তি বাড়ানো। সাদা তিলের ম্যাগনেসিয়াম এবং ফসফরাস মস্তিষ্কের কার্যক্রম উন্নত করতে সহায়ক। এতে থাকা বেনজিন প্রান্তির গুণ স্নায়ুতন্ত্রের জন্য উপকারী। রক্ত সঞ্চালন উন্নতি। সাদা তিলের উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। মাইগ্রেনের ব্যথা কমানো। সাদা তিলের ম্যাগনেসিয়াম মাইগ্রেনের উপসর্গ কমাতে সহায়ক। গ্যাস্ট্রিক সমস্যার উপকার করে। এতে থাকা ফাইবার গ্যাস্ট্রিক সমস্যার সমাধানে সহায়ক। যৌন স্বাস্থ্যের উন্নতি করে। সাদা তিলে উপস্থিত জিঙ্ক যৌন স্বাস্থ্য উন্নত করতে এবং উৎসাহ বাড়াতে সাহায্য করে। শরীরের ডিটক্সিফিকেশন। সাদা তিল শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, যা লিভারকে পরিষ্কার রাখে। প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এটির অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ শরীরের বিভিন্ন সংক্রমণ প্রতিরোধে সহায়ক। স্বাভাবিক ঘুম। সাদা তিলের মধ্যে উপস্থিত মেলাটোনিন ঘুমের উন্নতি করতে সাহায্য করে, যা মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এভাবে সাদা তিলের প্রচুর উপকারিতা রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য নিয়মিত সাদা তিল খাওয়া একটি ভালো অভ্যাস। আশা করি আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।